ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে থাকবে সম্পূর্ণ একটা নতুন ভিডিও। তো অনেক ভাই আমাদেরকে বলে ভাই মেশিন আর্থিং করে ভাই। দেখেন আমার সামনে একটা মেশিন আছে, তো আমি আপনাদেরকে একটু টেস্টার দিয়ে দেখাবো। দেখেন কি পরিমাণ আর্থিং ভাই, পুরা কারেন্ট হয়ে গেছে মেশিন। দেখছেন, এই যে দেখেন, আমি যেখানেই ধরবো সেইখানেই আর্থিং। ভাই অনেক ভাই বলে যে ভাই আমরা মেশিন নেওয়ার পরে ভাই এই সমস্যাটা দেখা দেয় আমাদের। দেখেন আমি যেখানেই ধরবো না কেন সেখানে কিন্তু আমার আর্থিং কিন্তু দেখা দিতেছে। দেখেন এই যে টেস্টারে দেখেন, এই যে দেখছেন লাল লাইট জ্বলে উঠছে। তো এই সমস্যার সমাধানটি কি, তো আমি আপনাদেরকে আজকে এটার একটা সমাধান দিব। আপনারা খুব সহজেই কিন্তু এই সমস্যার কিন্তু সমাধান করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, মেশিনের যে পিছনে দেখেন, মেশিনের পিছনে কিন্তু এই যে দেখেন অনেকগুলা কিন্তু লাট আছে। এই যে এখান থেকে আপনারা একটা লাট লুজ দিয়ে এই যে এইভাবে একটা তার আপনারা লাগাই নেবেন। তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে একটা তার লাগাই নিছি ভিডিওর সুবিধার্থে। তো দেখেন এইখানে লাগায় নেওয়ার পরে আপনারা কি করবেন, লম্বা একটা তার নেবেন। লম্বা একটা তার নিয়ে আপনারা সরাসরি আপনারা লোহার কিংবা কোনো গ্রিলের সাথে আপনারা লাগাই দিবেন। তো দেখেন এই যে আমি কিন্তু তারটা নিয়ে সরাসরি কিন্তু একদম লোহার একদম গ্রিলের সাথে কিন্তু একদম লাগাই দিচ্ছি। দেখেন এই যে দেখেন আমি কিন্তু লোহার একটা গ্রিলের সাথে কিন্তু তারটা লাগাই দিছি। তো দেখেন এই যে আমার তারটা কিন্তু সরাসরি কিন্তু চলে আসছে একদম মেশিনের সাথে। দেখেন এই যে মেশিনের বডির সাথে। তো ভিউয়ার্স এখন আর কিন্তু আমাদের এটা কারেন্ট হবে না। দেখেন এই যে দেখছেন, এই যে এখানে কিন্তু টেস্টারের কোনো লাল কোনো বাতি কিন্তু জ্বলতেছে না। তো দেখেন, তো এই সামান্য একটা কাজের জন্য আমরা গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়ায়। তো তারা অল্প একটু কাজ তারা বুঝতে পারে নাই। তো আমরা কিন্তু ফোনের মাধ্যমে তাদেরকে অনেক বুঝিয়েছি, ভিডিও দিয়েছি, কিন্তু তারা কিন্তু কিছুতেই কিন্তু এই সমাধানটি কিন্তু করতে পারছিল না, যার কারণে আমাদের যাইতে হয়েছে এই ব্রাহ্মণবাড়িয়াতে। তো ভিউয়ার্স এই ভিডিওটা আপনাদের দেখানোর জন্য করা হয়েছে। তো আমাদের কাছে কিন্তু বেশ কিছু কালেকশন আছে মেশিনের, তো আপনারা কিন্তু আমাদের থেকে অবশ্যই কিন্তু মেশিনগুলো কিন্তু নিতে পারেন। তো দেখেন যে এখানে জ্যাকের কালেকশন আছে, ব্রাদার আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি বড় করব না, তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।